আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। ঈদের পরে কাস্টমারের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঈদের পরে কিন্তু কাস্টমারের কোনো কমতি নেই, কোনো কমতি নেই। আজকে হিউজ পরিমাণ আমরা রিবন্ডিং ক্যারাটিন ডিপ শাইনিং করেছি। যারা যারা আসার ইচ্ছা আছে চলে আসেন আমাদের ঠিকানা, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন এই চুলটা আমরা স্ট্রেট করে দিচ্ছি, যারা যারা আসবেন অবশ্যই চলে আসেন। আমার মা হাতে আসো, বেরোবো যেতে চাও চলে আসো। এই যে আসো, এই যে দেখতেই পাচ্ছেন এই চুলটা, এটা কিন্তু আমরা ক্যারাটিন করেছি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। আপনারা কি করবেন? এই যে আপু আসছে, কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছে আপু আমাদের কাছ থেকে সার্ভিস নেওয়ার জন্য। এই যে আরেকটা বাবু কান করেছি দেখেন। মা ব্যথা পেয়েছো? শিওর? দেখছেন কি, আপনার মেয়ে কি চালাক, আপনার মেয়ে অনেক চালাক, আমার জীবন অনেক চালাক না গো? মা হাত দিয়ে আসো।
আমি জানি না, আমি যে টানার
এই যে দেখেন মেকআপের কোনো কমতি নেই, অনেক মেকআপ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মেকআপ। যারা যারা মেকআপ করতে চান চলে আসেন। এই পার্টি মেকআপ মাত্র এক হাজার টাকা করে, পার্টি মেকআপ মাত্র এক হাজার টাকা করে। যারা যারা করার ইচ্ছা আছে অবশ্যই চলে আসতে হবে। এই দেখেন এরকম চলতেছে আরো মেকআপ, অনেক মেকআপ আলহামদুলিল্লাহ অনেক মেকআপ চলতেছে। এই যে দেখেন এই পার্টি মেকআপ গুলা কত সুন্দর, কত এলিগেন্ট। এর আগেও আপু আমাদের কাছ থেকে সেজেছে, আজকেও সাজতে চলে আসছে। এই যে মেকআপ, অনেক মেকআপ, অনেক মেকআপ। আসো, আবার মেহেদি পরানো হচ্ছে, ভিতরে অনেক মেহেদি পরানো হইতেছে।
আমাকে না দেখে কাস্টমারকে দেখাবো।
কি এই যে দেখতেই পারছেন না, না আমি লাইভ করবো, লাইভ আমি কথা বলি।
আমার কাছে আসো,
এই যে দেখতেই পাচ্ছেন এই রুমে আমাদের রিপোর্টিং চলতেছে, অনেক রিপোর্টিং। আপু আসছে মিরপুর থেকে না? মিরপুর থেকে। বন্ধু আমি আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন না, কিন্তু এই বোর্ডটাকে নেবো, এই বোর্ডের জন্য আমি লাইভে আসছি। আসো বাবা, কি নিবে নিবে অনেক পার্টি আর ফেশিয়াল নেবে আলহামদুলিল্লাহ। আর এই যে ব্রাইডটা, আমি যে ব্রাইডের জন্য লাইভে আসলাম, দেখেন অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর। আসো এরকম আসো। এই ব্রাইডের কিছু ছবি নিবো আমি।
আসলে আপু
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাজ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সাজ। যারা যারা আমাদের কাছে সাজতে চান চলে আসেন, খুবই সুন্দর মিষ্টি। নে বউ দেখা নে, অনেকে দেখাবি না, বউ দেখাবি শুধু। দেখি কি দেখা, হ্যাঁ ঠিক আছে দেখা। আমার মেয়েও দেখেন ক্যামেরা ধরছে, এই দেখেন কি বলবো ওই পাকনাটা নিয়া। যাই হোক, ব্রাইডকে অনেক সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা এরকম সুন্দর সাজতে চান চলে আসেন, ঠিক আছে।
তাহলে এটা দাও,
আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নূরেরচালা বাজার, মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight.
এটা নিবা।
সবাইকে আসসালামু আলাইকুম।